একটা ভোট হতে হবে। এই ভোটের আগে সমস্ত বিষয় সংস্কার করা যাবে না। ভোটের পরে সংস্কারের দায়িত্ব থাকবে, নতুন বাংলাদেশ গড়বার দায়িত্ব থাকবে। জাতীয় ঐক্যমত্য ছাড়া কোনো সংস্কার তো সরকার চাপিয়ে দিতে পারবে না। একটা পুলিশ প্রশাসন গড়বেন যেটা ভোটের জন্য, মানে জনপ্রশাসন, যেটা জনবান্ধব একটা পুলিশ বাহিনী, সোজা কথা নয়। পুলিশ তো কেবল মনে করে তারা চাকরি করে, যে ওরা চাকরি আছে বলে যায়, কিন্তু বাকি তো কাজ হচ্ছে তাদের পয়সা কামানো। এবং ঘুষ কি পরিমাণে খায়, কীরকম নির্যাতন করে, ইয়াবা কিভাবে সাধারণ মানুষের পকেটের মধ্যে দিয়ে জেল খাটে, এগুলো তো দেখেছেন। এই জন্য এখন পর্যন্ত ওরা ভালো করে ডিউটি করে না। ভাবে ডিউটি করে লাভ কি, এখন তো ঘুষ খাওয়া যাবে না। ওই পুলিশকে মানুষ বানাতে হবে, সোজা কথা নয়। কত সময় লাগবে আমি বলি সেই সময় দিতে রাজি আছি। আপনি একটা প্রশাসন একদিনে বানাতে পারবেন না। ডিসিরা সেক্রেটারির মধ্যে মিছিল করে যেরকম ইউনিভার্সিটিতে বটতলায় কিংবা মধুতে মিছিল হয় সেরকম আমরা একটা খারাপ পরিস্থিতিতে আছি। এবং সেই পরিস্থিতিতে যারা দেশকে পরিচালনা করছেন তারা কতদূর সামনে নিয়ে যেতে পারছেন সেটা একটা বিতর্কিত বিষয়। আপনি একটা প্রশাসন একদিনে বানাতে পারবেন না। ডিসিরা সেক্রেটারির মধ্যে মিছিল করে যেরকম ইউনিভার্সিটিতে বটতলায় কিংবা মধুতে মিছিল হয় সেরকম আমরা একটা খারাপ পরিস্থিতিতে আছি। এবং সেই পরিস্থিতিতে যারা দেশকে পরিচালনা করছেন তারা কতদূর সামনে নিয়ে যেতে পারছেন সেটা একটা বিতর্কিত বিষয়। একটা ভোট হতে হবে। এই ভোটের আগে সমস্ত বিষয় সংস্কার করা যাবে না। ভোটের পরে সংস্কারের দায়িত্ব থাকবে, নতুন বাংলাদেশ গড়বার দায়িত্ব থাকবে। এবং সেটা যদি সম্পন্ন করতে চান তাহলে আপনাকে ভোটের পরে এমন কোনো একটা সরকার গঠন করতে হবে যিনি এই সংস্কার করবেন, যিনি জনগণের কল্যাণের জন্য তার সমস্ত নিবেদন রাখবেন। আমি প্রবাসী ভাইদের শুধু এইটুকু বলবো, এটা ভাববেন, এই সরকার যারা মারা গেছে সেই মানুষগুলোকে যথাযথ ক্ষতিপূরণ দিতে পারেনি, যারা আহত হয়েছেন তারা শেষ পর্যন্ত রাস্তায় নেমেছেন, অসুস্থ মানুষগুলো, তাদের চিকিৎসার টাকা দেওয়া হোক সেই ব্যবস্থা করতে। এবং এই সরকার এখন পর্যন্ত যা যা করছেন সেগুলো সবই মনে হচ্ছে এলোমেলো। সংস্কার যে করবেন, দশটা কমিশন করেছেন, দশটা কমিশনের দরকার আছে এরকমও না। এই কমিশনগুলো রিপোর্ট দেবে, সেই রিপোর্টগুলো এক একজন এক এক রকমভাবে দেখবেন, কথাবার্তা বলবে, তারপর সমগ্র জাতি এক হলে তবে তো সংস্কার করবেন। জাতীয় ঐক্যমত্য ছাড়া কোনো সংস্কার তো সরকার চাপিয়ে দিতে পারবে না। সংবিধানের উপরে যতগুলো প্রস্তাব আসবে সমস্ত প্রস্তাবকে সন্নিবেশ করে তার সাম আপ করবার পরে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে যে তারা করবেন, ততখানি এক্সপার্টিস গভর্নমেন্টে আছে বেশি নাকি বাইরে বেশি, বাইরে সেই লোকগুলোর সাথে কি তারা যোগাযোগ করছেন? প্রবাসী ভাইরা সব ভাববেন এবং সেরকম করে বাংলাদেশ যদি গড়তে চান তাহলে নিশ্চিতভাবে সংস্কারের এই জায়গায় ইতিবাচক ফলাফল আসতে হবে। এমনকি কেউ কেউ এরকম বলেন না সংস্কারটা ঠিক মতো করা হোক, কারণ সংস্কার জিনিসটাই এমন যেটা ফ্রম ইনফিনিটি টু ইনফিনিটি চলতে থাকবে। বাংলাদেশ যতদিন আছে প্রতিদিনই এর সংস্কার করা দরকার। যে কোনো একটা বস্তুকে প্রতিদিন সংস্কার করবেন, প্রতিদিন সেটা আরো উন্নত হবে। জুলাই আন্দোলন তো শেষ হয়নি, প্রাথমিক বিজয় হয়েছে যে আমরা ফ্যাসিবাদকে পরাজিত করেছি, কিন্তু আন্দোলনের মধ্যে দিয়ে যে স্লোগানটা উঠেছে, একটা নতুন বাংলাদেশ চাই। নতুন বাংলাদেশ মানে পুরাতনের মতো নয়, শোষণ, বঞ্চনা, নির্যাতন, লুটপাট, গণতন্ত্রহীনতা আর ভোট চুরি করে ডাকাতি করে ভোট নষ্ট করে দেওয়া, এইরকম দেশটা। একটা দেশ যেই দেশ বাসযোগ্য হবে, যেই দেশকে ভালোবাসতে পারবো, যেখানে বুক ভরে শ্বাস নিতে পারবো, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের ব্যবস্থা একদিনে না হোক ধীরে ধীরে হবে, সেই রকম দেশ। এটা একটা লম্বা আলোচনা, আমি অত লম্বা আলোচনার মধ্যে যাচ্ছি না। আমি প্রবাসীদের জন্য এই প্রসঙ্গের অবতারণা করছি। এটা কিন্তু খুব সহজ কাজ নয়। এমনকি কেউ কেউ এরকম বলেন না, সংস্কারটা ঠিক মতো করা হোক। কারণ সংস্কার জিনিসটাই এমন যেটা ফ্রম ইনফিনিটি টু ইনফিনিটি চলতে থাকবে। বাংলাদেশ যতদিন আছে প্রতিদিনই এর সংস্কার করা দরকার। যে কোনো একটা বস্তুকে প্রতিদিন সংস্কার করবেন, প্রতিদিন সেটা আরো উন্নত হবে। আমরা একটা নির্দিষ্ট সময়ের জন্য একটা নির্দিষ্ট বিষয়কে, উদ্দেশ্যকে সামনে রেখে সংস্কার করবার কথা ভাবি, এবং সেরকম যদি বলেন তাহলে বর্তমান সরকারের সংস্কার করবার ম্যান্ডেট কতদূর হতে পারে ঐতিহাসিকভাবে, এইটা ভাবা দরকার। কথাটা কেন তুলছি? ওরা সংস্কার সম্পূর্ণ করুক, তারপরে নির্বাচন। তাহলে হেলথ পলিসি ওবামা পলিসি হবে নাকি এনএইচআইএস হবে, সবার জন্য শিক্ষা, স্বাস্থ্য, অন্ন সব নিশ্চিত করবার পরে ভোট হবে, এটা তো হতে পারে না। আমাদের লড়াইটাই হয়েছে গণতন্ত্রের জন্যে, লড়াইটা হয়েছে নির্বাচন যাতে সুষ্ঠু হয় তার জন্যে। এখন সবার কাছে এটাই বলতে হবে, আমরা একটা গ্রহণযোগ্য নির্বাচন চাই, যে নির্বাচনের উপরে দাঁড়িয়ে, যে নির্বাচনের ফলাফলের উপরে দাঁড়িয়ে আমরা সেই বাংলাদেশ গড়তে পারবো যাকে আমরা গণতান্ত্রিক বলি, মানবিক বলি, কল্যাণধর্মী বলি, প্রবাসীদের প্রতি সম্পূর্ণ সহমর্মিতামূলক, সহযোগিতামূলক সরকার বা দেশ গঠন করতে পারি। কি করতে হবে? মিনিমাম জিনিস হচ্ছে একটা পুলিশ বাহিনী লাগবে যেটা ভোট করতে দেবে, একটা গণপ্রশাসন লাগবে বা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন যেটা এই ভোটকে সহযোগিতা করবে, একটা ইলেকশন কমিশন লাগবে যেটা এই ভোটে নিরপেক্ষভাবে তার দায়িত্ব পালন করবে। এবং সেই ইলেকশন কমিশন মানে কিন্তু কেবলমাত্র পাঁচটা ইলেকশন কমিশনার নয়, একেবারে ডাউন টু the ground, যেখানে ইলেকশন হয় একদম ভোটের সেন্টার পর্যন্ত যারা যারা দায়িত্ব আছেন, প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার সবাই। আমি ব্যক্তিগতভাবে, দলগতভাবে কিংবা আমি মনে করি আমার জোটেরও অনেকে অ্যাগ্রি করবেন, অনেকে হয়তো বা নাও করতে পারেন, কিন্তু এটাই আমাদের প্রথম করতে হবে যে এই নির্বাচনের ব্যাপারে তাকে সেই পুরো ব্যবস্থাটা করতে হবে।
একটা পুলিশ প্রশাসন গড়বেন যেটা ভোটের জন্য, মানে জনপ্রশাসন, যেটা জনবান্ধব একটা পুলিশ বাহিনী, সোজা কথা নয়। পুলিশ তো কেবল মনে করে তারা চাকরি করে, যে ওটা চাকরি আছে বলে যায়, কিন্তু বাকি তো কাজ হচ্ছে তাদের পয়সা কামানো। এবং ঘুষ কি পরিমাণে খায়, কীরকম নির্যাতন করে, ইয়াবা কিভাবে সাধারণ মানুষের পকেটের মধ্যে দিয়ে জেল খাটে, এগুলো তো দেখেছেন। এই জন্য এখন পর্যন্ত ওরা ভালো করে ডিউটি করে না, ভাবে ডিউটি করে লাভ কি, এখন তো ঘুষ খাওয়া যাবে না। ওই পুলিশকে মানুষ বানাতে হবে, সোজা কথা নয়। কত সময় লাগবে আমি বলে সেই সময় দিতে রাজি আছি।